নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই সাত থেকে আটটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। মকর রাশির জাতক জাতিকাদের জন্য শনিগ্রহ আপনার চন্দ্র রাশির দ্বিতীয় ঘরে উপস্থিত থাকবে এবং এমন পরিস্থিতিতে ব্যবসা বা অফিসের চাপ এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। এই কারণে আপনি আপনার কাজে নিজেকে পুরোপুরি মনোনিবেশ করতে পারবেন না। এমন পরিস্থিতিতে নিজেকে সবসময় চাপমুক্ত রাখার চেষ্টা করুন। এই রাশির জাতক জাতিকাদের স্বভাব হল আজকের জীবনযাপন। তবে এই সাত থেকে আট দিনের মধ্যে আপনাকে শুধুমাত্র একটি দিন মাথায় রেখে সিদ্ধান্ত নেওয়ার অভ্যাস নিয়ন্ত্রণ করতে হবে। এমন পরিস্থিতিতে প্রয়োজনের চেয়ে বিনোদনের জন্য বেশি সময় এবং অর্থ ব্যয় করা এড়িয়ে চলাই আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় ভবিষ্যতে আপনাকে আর্থিক সমস্যার সম্মুখীন হতে পারে। এই সাত থেকে আট দিনের মধ্যে পারিবারিক জীবনে চলমান চাপের কারণে আপনার একাগ্রতা ব্যাহত হতে দেবেন না।
এমন পরিস্থিতিতে আপনাকে বুঝতে হবে যে খারাপ সময় সবার জীবনে আসে এবং এই খারাপ সময়গুলি একজন মানুষকে সবচেয়ে বেশি শিক্ষা দেয়। তাই প্রতিকূল পরিস্থিতিতে বিরক্ত ও হতাশাগ্রস্ত হয়ে সময় নষ্ট না করে জীবনের পাঠ বোঝার এবং শেখার চেষ্টা করাই ভালো। এই দিনগুলিতে আপনার কথাবার্তায় রূঢ়তা বাড়বে, যার কারণে আপনাকে অনর্থক বা ছোট বিষয়ে কর্মক্ষেত্রে অন্যের সাথে তর্ক বা ঝগড়া করতে দেখা যাবে। এর নেতিবাচক প্রভাব শুধু আপনার ভাবমূর্তিরই ক্ষতি করবে না, বরং কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার সহকর্মীদের কাছ থেকে যথাযথ সমর্থন পাওয়াও আপনার পক্ষে কঠিন হয়ে পড়বে। এই দিনগুলিতে আপনি যতই কঠোর পরিশ্রম করুন না কেন, সেই অনুযায়ী আপনার ভালো এবং সফল ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অতএব শুরু থেকেই কঠোর পরিশ্রম করার জন্য প্রস্তুত থাকুন এবং আপনার প্রচেষ্টাকে ত্বরান্বিত করার সময় আপনার মনকে কেবল আপনার শিক্ষার প্রতি নিবদ্ধ রাখুন। প্রেমের ভবিষ্যৎবাণী অনুসারে এই সাত থেকে আটটি দিন আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে পারস্পরিক তালমিল উন্নত করতে প্রমাণিত হবে, কারণ এই সম্বন্ধের কারণে আপনি আপনার পবিত্র সম্পর্কের মধ্যে আসা সমস্ত সমস্যা দূর করতে সফল হবেন এবং এটি আপনাকে আপনার প্রেমিকার সাথে সুন্দর সময় কাটানোর সুযোগও দেবে। এই দিনগুলিতে আপনার পরিবারের প্রতি আপনার জীবনসাথীর যত্নশীল আচরণ আপনাকে গর্বিত করবে, কারণ এই সময়ে আপনি যখনই আপনার সঙ্গীকে নিষ্ঠার সাথে বাড়ির বড় সদস্যদের সেবা করতে দেখবেন, তখনই তার প্রতি আপনার আকর্ষণ আরও বেড়ে যাবে। কোনো শারীরিক যন্ত্রণায় ভোগা এই দিনগুলিতে প্রবলভাবে সম্ভাব্য। কোনো শারীরিক বল প্রয়োগ করা থেকে বিরত থাকুন, যা আপনার শরীরের উপর আরও চাপ দেবে। যথেষ্ট আরাম করার কথা মনে রাখবেন। এই দিনগুলিতে আপনি কোনো সহায়তা বা সহায়তা ছাড়াই অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। কোনো আকস্মিক বার্তা আপনাকে মিষ্টি স্বপ্ন দেখাবে। আপনি ঘটমান কাজের পরিবর্তন থেকে উপকৃত হবেন। এই রাশির জাতকেরা এই দিনগুলিতে নিজের ভাই বোনের সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন।
আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি হৃদয়ে পোষণ করুন। আপনি আপনার শখ পূরণে অথবা আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন এমন জিনিসে আপনার অতিরিক্ত সময় ব্যয় করুন। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ও সুপরিচিত ব্যবসায়ীদের এই দিনগুলির অর্থ খুব চিন্তা করেই বিনিয়োগ করতে হবে। ঘরে শুভ অনুষ্ঠান সম্পাদিত হবে। আপনি আপনার প্রেমিকার মন্তব্যে অত্যন্ত সংবেদনশীল হবেন। আপনি আপনার আবেগ নিয়ন্ত্রণে রাখুন এবং পরিস্থিতি খারাপ এমন কিছু করা থেকে বিরত থাকুন। আপনি লক্ষ্য করবেন যে খুব সামান্যই কাজ আপনি শেষ করেছেন, কিন্তু এই দিনগুলিতে গুরুত্বপূর্ণ অমীমাংসিত কাজ রয়েছে। এমন পরিবর্তন করুন যা আপনার উপস্থিতিকে উন্নত করে এবং সম্ভাব্য সঙ্গীদের আকর্ষণ করে। আপনার স্ত্রীর উপদ্রুত স্বাস্থ্যের কারণে আপনার কিছু কাজ ব্যাহত হতে পারে। এই দিনগুলির প্রথম দিকে ধর্ম বিষয়ক আলোচনায় আনন্দ পাবেন। কর্মজগতে জনপ্রিয়তা পেতে পারেন। পিঠে খুব ব্যথা হতে পারে। কিছু কেনার জন্য বেশি খরচ হতে পারে। প্রচুর পরিশ্রম হতে পারে। কাজের জন্য খুব ভালো সময়। বাড়িতে অতিথি আগমনে খরচ বাড়তে পারে। লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন। কোনো বিবাদে এই দিনগুলিতে চিন্তার কারণ হতে পারে। পিতার সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। কারো কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবারের শান্তি বজায় রাখতে অনেক কষ্ট করতে হবে। বাইরের লোকের জন্য বাড়িতে সম্পর্ক ঠিক থাকবে না। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।